ওই যে এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটাকে আমি নিছি?
ভাই, কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দেয়, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা।
এই যে এই সমন্বয়কগুলার রাত ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতে,
আরে সমন্বয়কে আর এই কথাটা ক্লিয়ার করবে, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো ভিডিও এতে।
এটা সবাই বলতে যে আপনার জন্য এই দেশের অবস্থা দেয়, ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
পাঁচজন সমন্বয়ককে দুই দলের অধীনে হ্যাঁ আমার আমি কি করলাম? আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি সাধারণ সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে ডিপ কমিশনার, আইজি, সচিব, সড়ক, আই প্রধানমন্ত্রী ছিল না?
তাদের ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না, তুমি তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে এদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমার আমি বলতেছি, প্রশাসন বলতেছে আমার।
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদের পিটাইছিল।
হ্যাঁ,
আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে ডেকে না আমি আমার লগে ভাত খাওয়াইছি, ওদের না ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি। অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিচ্ছে সে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাকনান একবার বলছে বলো যে হারুন মানে মারছে এই করে, কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না যে গায়ে হাত দিস এটা বলে না, এটা
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো,
কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই আরে আমি এখন ধরবো। আমি বলছি আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি কি তার তার দাদা দেখা হয়েছে?
আমি কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা টাকা নিলে তো তোমার তোমার দিয়ে তাই এগুলো তোমার কাছে দিয়ে তাই না? হ্যাঁ, আমার বালের লোক দেওয়া হয়েছে আমার আল্লাহ বেটা ওইরকম বলে যে সে সেটা সেটা অন্য বিষয়ের কথা, ওর লোক আমার কোনো কথা হয়েছে?
আমার কাছে দিছে, আমি তো নিয়ে আপনারে দিছি না, ওর সাথে কথা হয়
শোনো, একটা একটা কথা একটা কথা মনে রাখো, আমি তো বাংলাদেশি আছি তাই না? একদিন গোলাম রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনত অনুরোধ, তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি বলি এগুলি বললো একটু পার দিও পারলে পারলে ঠিক আছে।
হুম ঠিক আছে, আচ্ছা।